আজকে আবার একটা ভিডিও এনেছি শ্বাস প্রশ্বাসের ওপর, একটু মন দিয়ে শুনবেন। আমাদের যোগের ভাষায় বাম নাসিকায় যখন শ্বাস বইবে এদিকে, এটাকে বলা হয় ইরা, আর এইটাকে বলা হয় পিঙ্গলা, ডান নাসিকায় শ্বাস বওয়াটা। আর মাঝে আছে সুষুম্না, ঠিক আছে? তো একটু মন দিয়ে শুনবেন। ইরা বাম নাসিকায় আপনার শ্বাস যখন বইবে তখন আপনার কিছু বিশেষ কাজ করলে ভালো হয়, যদি আপনি করেন, যেমন কোনো পুজো হয়ে গেল, মাঙ্গলিক কোনো অনুষ্ঠান হয়ে গেল, কাউকে যদি আপনি প্রেম নিবেদন করেন, মানে সঠিক মন থেকে। আচ্ছা, আপনার গৃহপ্রবেশ, আপনার দোকান বা যে কোনো শুভ উদ্বোধন, ঠিক আছে, বা কোনো এমন কোনো কাজ যেটা ঠান্ডা প্রকৃতির কাজ, এরকম কোনো কাজ করছেন, তাহলে এটা বাম নাসিকায় যখন শ্বাস চলবে আপনার তখন সবচেয়ে ভালো হয়। আর যখন আপনার ডান নাসিকা, ডান নাক যখন পিঙ্গলা, এই নাসিকায় যখন শ্বাস চলবে তখন আপনার কঠিন কাজ, যেমন আপনার কোনো শারীরিক পরিশ্রমের কাজ, আপনার কোনো পরীক্ষা আছে, এরকম কোনো জায়গায় আপনি প্রবেশ করতে যাচ্ছেন, কি কোনো হয়তো সংঘর্ষ চলছে সেখানে আপনি হ্যান্ডেল করার জন্য যাচ্ছেন, বা দেখা গেল যে বা আপনার এরকম কোনো পরিস্থিতি, বাড়িতে পরিবারে ঝগড়া হচ্ছে, আপনি সেখানে সচেতন করতে যাচ্ছেন বা সেখানটা হ্যান্ডেল করতে যাচ্ছেন, এরকম পরিস্থিতিতে আপনার ডান নাকে যখন শ্বাস চলবে তখন ভালো হবে, ঠিক আছে? তো আর হচ্ছে আপনার যে এই সারা দিনের মধ্যে, ঠিক আছে, তো একবার বাম নাকে আর একবার ডান নাকে শ্বাসটা চলে, এটা একটু খেয়াল রাখতে হবে। আর এটা ঘুরিয়ে ফিরিয়ে চলে, ঠিক আছে? আপনার ধরুন যদি দেখা যায় যে কিছুক্ষণ এই বাঁ নাকে শ্বাস চলছে, তার কিছুক্ষণ পর আবার ডান নাকে শ্বাস চলবে, এটা পাল্টে যাবে, আপনারা খেয়াল করলে দেখতে পারবেন, এটা সার্কেলের মতো, এটা বদলে বদলে যাবে। আর এই দুটো নাকে শ্বাস চলার মাঝখানে কিছু কিছু সময়, খুব অল্প সময়ের জন্যে দুটো নাসিকাতেই সমানভাবে শ্বাসটা চলবে। এই সময় আপনার সুষুম্নাতে শ্বাস চলছে, এটা ধরে নিতে হবে। এই সময় আপনার অবশ্যই একটু শান্ত হয়ে বসা দরকার এবং পারলে ঈশ্বরের নাম বা আধ্যাত্মিক কোনো কিছু করা দরকার এই সময়, ঠিক আছে? এই সময় বিশেষ আপনাকে লাভ দেবে। আর এই সময়টা বেশি থাকে সকালবেলা ভোরের টাইম আর সন্ধ্যেবেলার টাইম, ঠিক আছে? অর্থাৎ দিন আর রাত যখন মিলছে সেই সময়টা।
এইবার বলি যে এই প্রাণায়ামের মাধ্যমে আপনি এই দুটো শ্বাসকে কন্ট্রোল করে আপনি কিন্তু সুষুম্না শ্বাসে বেশি শ্বাস প্রবাহিত করতে পারেন এবং আপনি ধ্যানের জগতে যেতে পারেন, ঠিক আছে? এটা গেল। এবার আপনি এই শ্বাসকে ঘোরাবেন কি করে, এরও নিয়ম আছে, ঠিক আছে? প্রথম কথা, আপনি খেয়াল করে দেখবেন যে একটা সাইডে শুয়ে আছেন, একটা নাকে শ্বাস চলছে, যখন আপনি পাশ ফিরে অন্য সাইডে শোবেন তখন আপনার কিন্তু অন্য নাকে শ্বাস শুরু হয়ে যাবে, ঠিক আছে? এটা একটা নিয়ম। আরও অনেক নিয়ম আছে, যেমন কিছু কিছু জায়গায় গেলে, যেমন কোনো ধার্মিক জায়গা, ধরুন শিব মন্দিরে গেলেন, এরকম জায়গায় গেলে আপনার অটোমেটিক বাঁ নাকে শ্বাস চলে আসবে, যেই সেটা জাগ্রত জায়গা হয়, ঠিক আছে? আর বাকি ধরুন বা এমন কোনো জায়গা আছে যেটা আপনার পা দেওয়ার সঙ্গে সঙ্গেই ডান নাকে অটোমেটিক শ্বাস চলে আসবে, ওগুলো আপনাকে খেয়াল করতে হবে। অনেক উপায় আছে, যদি জানতে চান কমেন্ট করবেন, বলবো অবশ্যই। এইবার আপনার এই শ্বাস প্রশ্বাসের ক্রিয়াকে ডিপেন্ড করে আপনি কিভাবে ভালো সন্তানের, এই শ্বাস প্রশ্বাসের ক্রিয়ার ওপর ডিপেন্ড করে আপনি কিভাবে ভালো সন্তানের জন্ম দেবেন, ঠিক আছে? তো দেখুন, প্রথম কথা হচ্ছে যে সন্ধ্যার সময় বা ভোরের সময়, ঠিক আছে, এই সময় সহবাস শাস্ত্রে নিষিদ্ধ বলা আছে। কেন রাবণ সন্ধ্যার সহবাসই জন্ম হয়েছে ওর। দুটো বেলা যখন মিশছে, রাত আর দিন, তখন সহবাস নিষিদ্ধ। এই সময় কোনো ভালো সন্তান জন্ম নেয় না, ঠিক আছে? তো এটা গেল। এইবার আপনার যখন সহবাস চলছে সেই সময় আপনি বাচ্চা নিতে চান এরকম মনোভাব নিয়ে, আপনাকে প্রথম কথা তো অবশ্যই মনে শুদ্ধতা রাখতে হবে ভালো সন্তান চাইলে। দ্বিতীয় কথা, আপনার স্ত্রীর শ্বাস যেন সে সময় বাঁ নাকে চলে এবং আপনার যে স্বামী তার শ্বাস যেন ডান নাকে চলে, ঠিক আছে? এই অবস্থায় আপনি যদি সহবাস করতে পারেন এবং সেই সময় যদি গর্ভ দাঁড়ায়, তাহলে অবশ্যই সে সন্তান ভালো হবে, সে ছেলেই হোক বা মেয়েই হোক, ঠিক আছে? এইটা ব্যাপার। আর যখন দুটো নাকি শ্বাস চলছে, এই সময় দয়া করে সহবাস করবেন না, অন্য সময় করবেন, ঠিক আছে? এটা একটা ব্যাপার বললাম। আর দুটো নাকে যখন শ্বাস চলবে কখনোই কোনো গাড়ি বা যানবাহনে চাপবেন না, এতে অ্যাক্সিডেন্টের যোগ 100% থাকে, ঠিক আছে? আপনার শ্বাসই আপনার জ্যোতিষ। তো এটা হলো আপনার সবসময় যানবাহন বা গাড়িতে চাপার সময় হচ্ছে ডান নাকে যখন শ্বাস চলবে তখন, ঠিক আছে? একটু দাঁড়িয়ে যাবেন, অত ব্যস্ততার কিছু নেই, কেন অ্যাক্সিডেন্ট থেকে বেঁচে যাবেন, এটা হচ্ছে ব্যাপার। এই ভিডিওটা এখানেই, ঠিক আছে? নমস্কার।